গাইজ ভিডিও শুরু করার আগে তোমাদের আগে দেখাই কারা কারা এখানে খেলতেছে। উপরে কিন্তু রাত ভাই Y T, Flicker F F, then team DK, তারপর হচ্ছে এসআরবিডি গেমিং, তারপর হচ্ছে নিলয় গেমিং, দেন আমরা funny gamer four twenty, তারপর হচ্ছে কিং বাই ওয়াইটি, তারপর হচ্ছে আনসু গেমাররা, দেন তাবাসুম গেমিং, তারপর হচ্ছে GAMING TALHA, দেন লাস্টে কিন্তু গাইজ যারা গেমিং আর হচ্ছে আজিম গেমিং। তো আমরা টোটাল এই বারোটা টিম নিয়ে কিন্তু গাইজ ফাইনালে। তো গাইজ এখন তোমরা বলতে পারো ভাই এটা কিসের ফাইনাল, কবের ফাইনাল? এটা হচ্ছে গাইজ ভি লাইভ চ্যাম্পিয়নশিপ, ওই দিন যে ম্যাচটা আপলোড দিলাম ওইটার সেমিফাইনালের ম্যাচ ছিল। আর আজকে কিন্তু গাইজ ফাইনাল, আর ফাইনালে কিন্তু গাইজ তোমার ভাইরা চ্যাম্পিয়ন হয়েছে। তো গাইজ সব কিছু কিন্তু তোমাদের ডিটেলসে আস্তে আস্তে বুঝাবো, আর ভিডিওগুলো কিন্তু আজকে তোমরা অনেক বেশি মজা পাবা। তো আশা করি কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবা, আসলেই খুবই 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 ভালো লাগবে। আর যেহেতু গাইজ দুই দিনে ছটা ছটা করে বারোটা ম্যাচ হয়েছে, তো বারোটা ম্যাচ কিন্তু অবশ্যই দেওয়া পসিবল না, বাট এই দুই দিনের যে ভালো ভালো বেস্ট বেস্ট ক্লিপগুলো বা ম্যাচগুলো হয়েছে ওইগুলোর ক্লিপ নিয়ে কিন্তু আজকের ভিডিওটা তৈরি করছি, যাতে তোমরা একটা হাইলাইট টাইপের ভিডিও দেখতে পারো, পাশাপাশি খুব একটা এনজয় করতে পারো।
গাইস খুব তাড়াতাড়ি কিন্তু দেখে নেবে আজকের দিনের ওভারঅল স্ট্যান্ডিংটা। তবে সেখানে দেখতে পাচ্ছিলাম ও হো,
Ooh, oh my God.
Like seriously hashtag ওয়ানে কিন্তু রয়েছে Flicker F F hundred four পয়েন্টের সাথে, হ্যাশট্যাগ টুতে থাকবে funny gamer four twenty, তারা কিন্তু রয়েছে এইটি নাইন পয়েন্টের সাথে। Yes guys, congratulations Funny Gamer four twenty, congratulations for the champion, because uh, তারা যেভাবে গত দিনে পারফরমেন্স করছে আজকের দিনে ধরে রেখেছে নিজের পুরো ম্যান পাওয়ারটাকে, যার কারণে আজকের দিনে ওভারঅল দুই দিনের ওভারঅল স্ট্যান্ডিং এ তাদেরকে কিন্তু আবার চ্যাম্পিয়ন হিসেবে দেখতে পেয়েছি। And congratulation brother. আর তোমরা অডিয়েন্স যারা অনেকেই অনেক সময় কমেন্ট বক্সে দেখছিলাম যে funny gamer four twenty লিখে কমেন্ট করছিল, তোমাদের প্রেডিকশন কিন্তু এবার সত্য হয়েছে।
গাইজ ভিডিও শুরুতে কিন্তু আমি তোমাদের ডে ওয়ানের পয়েন্ট টেবিলটা অ্যান্ড ডে টু এর চ্যাম্পিয়ন পয়েন্ট টেবিলটা দুইটাই কিন্তু একটু দেখায় দিছি। তো গাইজ আমি কিন্তু আজকের ম্যাচ মানে টোটাল চারটা ম্যাচ গাইজ দিব, আর চারটা যে বেস্ট বেস্ট ম্যাচগুলো হয়েছে ওইগুলোর হাইলাইট টাইপের ক্লিপ দিব আর কি। তো এটা গাইজ পোরগাটরি ম্যাচ ছিল, আর এই পোরগাটরি ম্যাচে কিন্তু গাইজ আমার টিমমেট একটু সাইডে নামছে, আর আমি কিন্তু একটু আলাদা উপরের দিকে নামছি, আর আমার সাথে কিন্তু প্লেয়ার নামছে। আর হয়তো গাইজ এটা BD top ওয়ানদের স্কোয়াড ছিল। তো যাক গাইজ এদিকে কিন্তু আমি তাড়াতাড়ি আসি, আইসাই কিন্তু গাইজ এদিকে লুটপাট শুরু করি, বাট এদিকে লুটপাট পাই না। দেন তাড়াতাড়ি করে কিন্তু গাইজ দুইটা গান পাওয়া যায়, একটা ট্রোগন ছিল আর একটা ছিল পি নাইনটি, আর একটা প্লেয়ার আমার পিছনে ছিল। ওই প্লেয়ারটা কই ভাই? ওই দেখো অলরেডি কিন্তু আমাদের টিমমেট একটা মইরা গেছে গা। তো বুঝে খেলতে হবে গাইস, যেভাবে হোক মনে করো মরা যাবে না। দাঁড়াও চলো, অনলি অনলি রেড মারছি একটারে, আর এ নিচে দেখি গাইস রিভাইভ চলতেছে। আচ্ছা চলো ব্যাপার না, আমার টিমের এ সামনেও রিভাইভ চলতেছে গাইস, চলো আমি সামনের দিকে যাই। আর সামনে কিন্তু গাইস এটা আলিফ গেমিং ছিল, আর আলিফ গেমিংদের স্কোয়াডের তিনজনই মরে গেছিলো, দেন আলিফ কিন্তু রিভাইভ করছে আর বাকি তিনজনটা আর কি তো এইদিকে ছিল। তো আমি খুঁজতেছি গাইস আসলে প্লেয়ারটা কই গেল, যেহেতু এদিকে রিভাইভ দিছে, আর আমার টিমমেটরা ওইদিকে গাইস আর দুইজন গেছে ময়রা ফাইট নিতে যায়। আর প্লেয়ার খুঁজতে খুঁজতে গাইস প্লেয়ার কিন্তু পাইছি, ওই যে আমার কিন্তু উড়া দুরা গুলি স্কালার সব মারতেছে একসাথে। আর দেন কিন্তু আমি ঢুইকা যে ট্রোগন নিয়ে শর্টের মধ্যে, বাট এদিক দিয়ে ওয়াল দিয়ে আটকায় দেয়, দেন পিস দিয়ে আবার পিক মারি মাইরা কিন্তু গাইস তাড়াতাড়ি করে ট্রোগনের এমোটা চেঞ্জ করি, মানে আর কি লঞ্চার বানায় ফেলি তাড়াতাড়ি করে, কিন্তু আবারও চেঞ্জ করি কারণ শর্টগান বানাইতে হবে। দেন ওয়াল টল কিন্তু ফাটায় গাইস মাইরা দিয়ে একদম। আর এদিকে কিন্তু অলরেডি আমার তিনটা কিল হয়ে গেছে। আর আমার টিমমেটটা বলতেছে সমস্যা নাই, তুমি খেলো তোমার মতো করে, রাশ টাশ খেলে কিল টিল বের করো, আমরা আসি এদিকে। তো আমি কিন্তু এটার জন্য আমার মনে করে এই ইয়া করে রাশ খেলতেছি আর কি, যেহেতু টিমমেটরা বলছে একা একা রাশ খেলতে। তো এদিকে কিন্তু দুইটা স্কোয়াডের ফাইট লাগে, আমি কিন্তু মাঝখানে থার্ড পার্টি করে দুইটা কিল হাতায় দিই। আর এখানে মাত্র দুইটা প্লেয়ার মারলাম ভাই, এটা কাদের স্কোয়াড ছিল আমি জানি না শিওর, বাট আমার টিমমেটরা বলে এটা নাকি কিং বেদের স্কোয়াড ছিল। তো যাক গাইস, আর ওইরকমভাবে লাইভে গাইস আসলে রিয়াকশন টিয়াকশন পাওয়া যায় না, বাট ভালো ভালো স্কোয়াডদের গাইস মারছি, ভালো ভালো ক্লিপ পাওয়ার কথা, বাট ওইখানে ওরকম রিয়াকশন পাই নাই, বাট লাস্টে হালকা পাতলা পাইছিলাম। তো যাক চলো গাইস, ব্যাপার না। আর রিয়াকশন দিয়ে কী করবো গাইস, এখানে বুঝো BD TOP ওয়ানের স্কোয়াড ছিল, পরে হচ্ছে আর এইচ কেদের স্কোয়াড ছিল, ভালো ভালো স্কোয়াড ছিল গাইস। তো দেখা যায় যারা কাস্টার ছিল তো সবারই কম বেশি ঘুরা ঘুরা রিয়াকশন নেওয়ার ট্রাই করছে, তো হয়তো আমরা এটার জন্য ভালো রিয়াকশন এরকম পাই নাই, বাট তারপরে যা পাইছি আলহামদুলিল্লাহ চলবে, সমস্যা নেই। চলো গাইস, রিয়াকশন দিয়ে কী করবো ভাই, ম্যাচ দিয়ে কথা, ভালো খেলতে পারলে হবে। আর এদিক দিয়ে তো গাইস পুরো প্লেয়ার আমার পিছেই লাগছে, আর পাঁচটা কিল কিন্তু অলরেডি আমি সিঙ্গেল আমি করে ফেলাইছি। আর এখনও কিন্তু দুইটা প্লেয়ারের সাথে ঘোরাঘুরি করতেছি, দেখি ভাই প্লেয়ারটা মারতে পারি কিনা, তাহলে ছয়টা কিল হবে। এই যে ভাই সুতার রেঞ্জ লইয়া ভাই কি লাফালাফি দেখছো, দিছি হেডশট, এখন কিন্তু শেষ গাইস, লাফালাফি কিন্তু বন্ধ হয়ে গেছে। দাঁড়াও আরেকটা আসছিল, ওটা কো, এই ভাইয়া তুমি কোথায় গেছো? হ্যালো গাইস, প্লেয়ারটারে খুঁজে পাইতেছি না, অনেক লাফালাফি করছিল, হেডশট একটা মারছি টোকন দিয়া, ওর কিন্তু লাফালাফি শেষ। আর রেঞ্জের ভিতর যে প্লেয়ারটা ছিল ওটা কো ভাই, যেটা মানে ওরা স্কিল লাগায় রাখছিল আর কি সুতাটা। তো যাক গাইস পাইতেছি না। ও ভাই ওই যে আচমকা অ্যাটাক ভাই, পুরো আমারে লন্ড বন্ড অ্যাটাক দিয়ে দিল না একটা। টিমমেট রিভাইভ দিব না কি ইয়া করবো ভাই, চলো টিমমেট মরে গেছিলো, রিভাইভ দিছি, আর রিভাইভ দিতে যাই কিন্তু মারাটা খাই গেছি। আর এনিমি কিন্তু ভাই একদম টাইমলি পুরো দিছে আমার ভত্তা বানায়া। তো যাক তারপরে কিন্তু টিমমেটরা রিভাইভ হয়ে কিন্তু গেছে আমার আবার বাঁচায়। দেন আমরা কিন্তু একটু হোল্ড করি, এর মাঝে এরকম ফাইট টাইট করি না, লুটপাট করে কিন্তু হোল্ড করি, কারণ লাস্ট আমাদের ভুইয়ার জন্য খেলতে হবে। আর অলরেডি আমাদের কিল মোটামুটি ভালোই আছে, টিমমেটরা যেহেতু ক্লাস ফাইট নিছিল, অনেক কিল বের করছে, আমি একাই ছয় সাতটা কিল বের করছি, তো কিল হয়ে গেছে। তাহলে লাস্টে একটা স্কোয়াডের সাথে ফাইট হয়, এদিকে দেখো গাইস আমি কিন্তু একটা প্লেয়ার মারলাম, আর আমার টিমমেট কিন্তু স্কোয়াড দেওয়ার সাথে সাথে দুইজন শেষ। দেন পুরো ছিপে পড়ে গেছে, এদিক দিয়ে কিন্তু এনিমিরা সবাই মিলে একটু মানে এক বেশি যাত্রাছে বুঝই তো। দেন দাঁড়ানোর মতো আর ইয়া ছিল না, ওয়ে ছিল না, যেহেতু একসাথে তিনটা প্লেয়ার মিলে ফায়ারিং দিতেছিল, তো মারা খেয়ে গেছি। দেন নেক্সট যে ম্যাচটা মনে করো দিছি গেছি, এটা হচ্ছে কালাহারির ম্যাচ ছিল। তো এখানে কিন্তু স্টোন রাইডে নামি, নামার পর কিন্তু গাইস কোনো প্রকার ক্লাস হয় না, বাট দেখো আমি কিন্তু ফুললি একা নামছি, পুরা ক্লাস করছিলাম। আমার টিমমেটদের আবার আলাদা নামাইছি, একজনটা সেফলি নামাইছি, দুইজনটা একসাথে নামাইছি, আর আমি এক পাশে নামছি মানে করো কিল করার জন্য। যেহেতু ফাইনাল ম্যাচ ভাই, উড়া দুরা কিল লাগবে, নাহলে টপ করতে পারবো না। আর আমাদের ভাই টার্গেটই ছিল হয়তো চ্যাম্পিয়ন হবো, আর নাহলে একদম নাই মনে করো মরা যাবো, কোনো সমস্যা নাই। মানে হইলে ভাই চ্যাম্পিয়ন, না হইলে নাই ভাই, হুদাহুদি মানে গোয়াল লাগে লাইকা লাইকা টপ সিক্স সেভেন ফাইভ এরকম হবো, ওগুলোর দরকার নাই ভাই। তো হইতে পারলে যদি একদম রাস্তাস খেলা, যদি ভালো খেলা চ্যাম্পিয়ন হইতে পারি তাহলে চ্যাম্পিয়নটা হবো, আর নাহলে একদম লাস্টের দিকেই থাকবো, বুঝছো তো, মানে মিডে থাকবো না, একদম হয়তো লাস্টে নেমে মরে যাবো, আর নাহলে ভালো কিছু একটা হবে, এটাই এরকম উদ্দেশ্য নিয়ে খেলছিলাম। তো চলো গাইস, আর এদিকে কিন্তু একটা ভালো ফাইট শুরু হয় একটা স্কোয়াডের সাথে। আর এইটা গাইস কাদের স্কোয়াড ছিল শিওর যাই না, বাট ভালো একটা ফাইট হয়েছে গাইস। আর এদিকে কিন্তু মোটামুটি গাইস দেখো আমার কিন্তু দিছে উড়ায়া, আর এদিকে কিন্তু গাইস মাইর খেয়ে গেলাম কঠিন লেভেলের। আর আমার টিমমেটটা কিন্তু কোনো মতে পলানোর চিন্তা ভাবনা ছিল, তো একজন কিন্তু গাইস এদিকে পলাইছে, তারপরে কিন্তু লঞ্চ প্যাড মারতে যে কী করলো কিছু বুঝলাম না ভাই, পুরো বটের মতো মরলো। দেন লাস্টে কিন্তু গাইস তানজিল ভাইচা আমাদের কিন্তু বাঁচা দেয়। তারপর আমরা কিন্তু নামি, নামার পর কিন্তু গাইস আমি এনিমের মুখের উপরে নামছি একদম মারার লিগা, যেহেতু গাইস পি নাইনটি ছিল মাইরা দিতে পারবো ওরকম আশা ছিল। দেন গাইস মাইরাও দিছি। আর মারার পর কিন্তু গাইস এদিকে আরও প্লেয়ার আসে, আর এটা সম্ভবত আনসু গেমারদের স্কোয়াড ছিল গাইস, না কাদের স্কোয়াড আমি জানি না শিওর। তো দেখি গাইস পরবর্তীতে রিয়াকশন মানে ক্লিপ আর কি দিব যাদের স্কোয়াডই হোক। তো এদিকে মোটামুটি একটা ভালো ফাইট নেই আমরা। আর সম্ভবত গাইস RHK আর হচ্ছে আমরা আনসু এই দুইটা স্কোয়াডের সাথে এইদিকে ফাইট নিয়েছিলাম। তো এটা কাদের সাথে ছিল, এটা সম্ভবত RHK নাহলে আনসু, এই দুইটা একটা স্কোয়াড ছিল। তো চলো গাইস যাই হোক, এদিকে কিন্তু মোটামুটি দুইটা কিল হয়, হওয়ার পর কিন্তু গাইস এদিকে আমরা ঘোরাঘুরি করি। তারপরে কিন্তু গাইস কোনো প্রকার আপাতত প্লেয়ার টেলেয়ার দেখি না বা পাই না। তারপরে কিন্তু গাইস আমি হাড্ডি মাড্ডি উঁচা উঠতে থাকি আর কি, হাড্ডি মাড্ডি পাড়ায় পড়ে আর কি উপরের দিকে। আর একটু পরে কিন্তু গাইস, হ্যাঁ গাইস নিচেরটা অন্য স্কোয়াড ছিল, এইটা ছিল গাইস আনসু গেমারদের স্কোয়াড। আনসু গেমাররা কিন্তু আমাদের উপর পুরো রাশ দেয় উড়াদুরা। আর এটার কিন্তু আমি রিয়াকশনও নিচ্ছি, আমি দিব একটু পরে, দাঁড়াও। তো চলো, আর এই জায়গায় কিন্তু গাইস প্রপারলি আমাদের দুইটা ম্যাচ হয়, যেহেতু দুই দিন দুইটা কালারই। তো একটা কিন্তু গাইস RHK দের সাথে হয়, ওই ম্যাচে কিন্তু আমরা একবার মাইর খাই। দেন আরেকটা যে ম্যাচ হয় ওই ম্যাচে আবার আমরা সেম রিভেঞ্জ নেই। আর এই জায়গায় আবার একটা ফাইট হয়, এটা কিন্তু গাইস আনসুদের সাথে হয়। তো হয়তো প্রথমে যেটা মাইর খাইছিলাম বা মাইর দিয়েছিলাম শিওর যাই না আর কি, এটা কাদের সাথে ছিল। তো চলো গাইস এদিকে কিন্তু মোটামুটি আনসুদের সাথে আমাদের ফাইট শুরু হয়ে গেছে। আর ভালো একটা টক্করে টক্করে ফাইট চলতেছে গাইস। আমাদের প্লেয়ার কিন্তু গাইস মাইরা দিছিল, বাট নিচে কিন্তু আমিন ছিল, নিচে কিন্তু আমিন বসে বসে রিভাইভ দিতেছিল। তো এটার জন্য গাইস ওরা ওরকম একটা বেশি সুবিধা করতে পারে নাই। আর আমার টিমমেট যারা মরছে ওরা তো ময়রা আবার এদিকে নামতেছে। দেন আবার আমার সাপোর্টে ছিল আইজেন। আর এদিক দিয়ে তো গাইস আমি পুরো চিপে পেরে গেছি, বাইরে হইতে পারতেছি না। আর এই সাইড দিয়ে কিন্তু প্লেয়ার দুই তিনটা মিলে আমার ঘিরা দেওয়া ধরছে পুরা। তো দেখো এদিক দিয়ে নামতে গেছি, আবার কিন্তু গাইস ড্যামেজ খেয়ে গেছি মোটামুটি। দেন এদিক দিয়ে কিন্তু শেষমেশ তাদের স্কোয়াড কিন্তু ফুললি ওয়াইপ আউট করে দিছি। তো রিয়াকশন ক্লিপটাও দেখো।
Funny gamer four two zero এবার মুখোমুখি হতে যাচ্ছেন Anshu Y D, Anshu Y D versus funny gamer four two zero. পাল্টা আক্রমণের শিকার, অনেকটুকু লো হেলথে আইজান ম্যামথের দিকে গিয়ে হয়তোবা নিজেদের পজিশন, নিজেদের ট্যাকটিক্স ইউজের চেষ্টাটা চালিয়ে যাবেন team funny gamer four two zero. Use করা হচ্ছে আনশুর তরফ থেকে মিনি লঞ্চ প্যাড। এটা কি একটা ভুল ডিসিশন হতে পারে কিনা? কজ আমার কাছে যেটা মনে হয় ফানি গেমার ফোর টু জিরোর তরফ থেকে একটা টোপ দেওয়া হয়েছে। এবার তানজিলের মুখোমুখি মিনহাজ, ক্যারেক্টার স্কিলের ইউজেস ড্যামেজ করা হয়েছে, প্রোভাইড কোন শিল্ডের ইউজ, ব্যাক ফুটে যাবেন। এবার ফিরতি আক্রমণের শিকার, একের পর এক ড্যামেজ, তানজিলের নকআউট, ব্যাক সাইড থেকে আবির কোন কিলটাকে করবেন সিকিউর। আবারও আইজেন আর্লি রিকল করবেন কিনা, আপার গ্রাউন্ড থেকে ডাউন the গ্রাউন্ডে আবারও ফিরে যাবেন আমিন। তিন তিনটে সার্ভাইভার্স রয়েছেন, আবির যেন থামছেই না, ইউজ করার চেষ্টা, গ্যাম্বলিং হুক, শেষ রক্ষাটা হলো না। Oh my God, what a head shot, the best abir kun। ইয়ামিনের entry আসবে, টু ভি টু সিনারিওর দিকে যাব, বাট এখন পর্যন্ত আবির অনেকটুকু low health, down the ground থেকে আবারও এন্ট্রি আইজেনের, রিকল করেছেন, এক্সিট প্ল্যানটা মেক করে নিয়েছেন। একটা আচমকা আক্রমণ, কিছু থ্রো বলসের ইউজেস, ইয়ামিন ব্যর্থ হবেন টার্গেট করতে। ইউজ করা হয়েছে gambling hook, what a head shot, Aizen the destroyer. এবার পাল্টা আক্রমণের শিকার হচ্ছেন আইজেন, ওয়াল প্লেস করেছেন, একটা প্রপার কভার মেকের চেষ্টা, নকআউট দেওয়া হয়েছে ডাউন the ground থেকে। দা সোলো সার্ভাইভার কে পারবেন সেভ করতে? শেষ রক্ষাটা করা হলো না। আবির কোন the destroyer মুহূর্তের মধ্যেই বিদায় জানাবেন আনশু ওয়াইটি and tata, good night, sit down.
তারপর কিন্তু গাইস আমরা একটা ফাইট শেষ করে গাইস, তারপরে কিন্তু সবাই রিকভার টিকভার করে যখন উপরের দিকে উঠি হঠাৎ করে আমাদের টিমের একটা কিন্তু নক দিয়ে দেয়। আর এইটাই গাইস ছিল হচ্ছে আমাদের আর এস কেদের স্কোয়াড ছিল আর কি। তো ওই যে বললাম না একটা মাইর খেয়া যে গাইস, এইটাই গাইস এই এই ম্যাচে কিন্তু গাইস আর এস কেদের কাছে কিন্তু একটা মানে কঠিন লেভেলের পিটানি পিটানি খাওয়া যায়। তো যাক গাইস ব্যাপার না। আর দ্বিতীয় যেটা গাইস আমরা মারছিলাম ওইটা আর দিইনি গাইস, কারণ অনেকগুলো ভিডিও দিলে গাইস অনেক বড় হয়ে যাবে। বাট অন্য ম্যাচেও গাইস তাদের সাথে ফাইট হয়েছে। আর ভাই এখানে মায়ের দেওয়া মায়ের খাওয়া এইগুলো কোনো ফ্যাক্ট না গাইস, কারণ সবাই এখানে আসে ভালো খেলার জন্য, সবাই সবারে আর টক্কর টক্কর দেওয়ার জন্য খেলে, বুঝোই তো কথা। আর আমরা গাইস ট্রাই করি যাতে একটু ভালো খেলে ভিডিও মিডিও দিতে পারি, এটাই আর কি। তো চলো গাইস সবাই কিন্তু সবার দিক দিয়ে বেস্ট ট্রাই করবে, আমরাও করবো, ও তারাও করবে, সবাই সবার দিক দিয়েই। আর এই জায়গায় কিন্তু কোনো ছোটো বা কোনো নর্মাল স্কোয়াড নেই, সব ভালো ভালো স্কোয়াডই আসছে, বুঝি তো গাইস। তো অবশ্যই আমাদের তাদের পক্ষে খেলতে অনেক কষ্ট হবে বা অনেক হার্ড হবে, তারপরে গাইস যতটুকু খেলতে পারছি এটাই অনেক। তো চলো এই দিক দিয়ে কিন্তু অলরেডি গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু সব মরে গেছে, আমি কিন্তু একলাই ছিলাম। আর দেখো আমার কিন্তু ছয় কিল। আর দেখা যায় যেই ম্যাচে গেছে আমি একটু ভালো খেলতে পারি, ওই ম্যাচে হয়তো আমার টিমমেট একটু ভালো সাপোর্টও দিতে পারে বা আমার টিমমেটরা একটু ভালো খেলতে পারে। বাট যে ম্যাচে দেখা যায় আমি ভালো পারফরমেন্স দিতে পারি না, ওই ম্যাচে গাইস টিমমেটরা একদম ডাব্বা মেরে দেয়। তো আসলে গাইস নিজে ভালোভাবে আগে খেলতে হবে ভালোভাবে, তাহলে গাইস টিমমেটদের ভরসা পাবো। আর আমি যদি গাইস খেলা খারাপ যায় তাহলে টিমমেটের উপর ভরসা করে কোনোই লাভ নাই, তাহলে দেখা যায় টিমমেটও শেষ। তো এটার জন্য গাইস আগে নিজের উপর ভরসা রাখতে হবে, তারপর টিমমেটের উপর। তো এই দিক দিয়ে কিন্তু আমার সাত কিল হয়ে গেছে। আর গাইস মোটামুটি এবারে যে গাইস পারফরমেন্স করতেছি বুঝোই তো, দেখা যায় অনেক সময় ভুয়া মিস হয়ে গেছে, বাট কিল ছিল ভালো। তো চলো এই দিক দিয়ে কিন্তু গাইস একটা ওয়ান ট্যাপ খেয়ে গেলাম, আর এদিক দিয়ে কিন্তু মোটামুটি শেষ হয়ে গেলাম আমরা। তো যাক গাইস তারপরে কিল ছিল ভালোই, দেন কিন্তু আরেকটা ম্যাচ গাইস। আর এই ম্যাচে কিন্তু গাইস আমরা নামি এই যে এই প্লেসটাতে গাইস, আর এই প্লেসটার নামই তো গাইস মাঝে মাঝে ভুলা জায়গা, গ্যারিসন আর কি। তো গ্যারিসনে নামার পর কিন্তু গাইস দেখতেছি প্লেয়ার প্লেয়ার আছে কিনা, আর আমার টিমমেটটা বলতেছে স্কোয়াড কিন্তু নামছে অ্যালার্ট থেকেও। তো আমিও কিন্তু গাইস এদিক ওদিক টুকু টুকু মারতেছি, দেখি প্লেয়ার প্লেয়ার মারতে পারি কিনা আসলে, বাট এখন পর্যন্ত কারো খুঁজে টুজে পাইনি ওইরকমভাবে। তো দেখি গাইস সামনে কারা আছে, ওই যে ওই যে যে প্লেয়ার কিন্তু আসতেছে অলরেডি আমাদের সামনের দিকে। আর দাঁড়াও গাইস আইতে দাও, আমি একটু পিসের সাইডটা ঘুরা যাই, ওরা আচমকা অ্যাটাক দিলে মনে করো পোলার উপরে ভয় পেয়ে যাবো গা। বাই দিয়ে কালাইছে, চলো এইটার হলো হেডশট। আরে ভাই এই কই টিমমেটরা কই ভাই, ফার্স্টটা সহ রিভাইভ দিয়ে দিল। এরে মন্টু মিয়ারা কই কই কি করে কো ভাই, তাতে রিভাইভ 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 চেন নাম্বার পারবা আমিন, আহ এইদিকে আও।
হয়েছে, আ চলো নাইস মারছে, পারবো গাইস, পারবো পারবো, চলো একসাথে খেলো ভাই, আলাদা না আলাদা না, এনিমি আয় পড়ছে। ক্লাস ফাইটটা হাইরা গেল ভাই, পরে শেষ পুরো ম্যাচটা মারা জায়গা। গাইস দেখি টিমমেটটা পারে কিনা ফাইটটা বের করতে, ট্রাই তো করতেছিল বাট লাভ হইলো না গাইস, ফাইটটা কিন্তু হাইরা গেলাম। বললাম না আমি মইরা গেলে শেষ ভাই, আমি একটা নক দিয়েছিলাম, আমার সাথে একসাথে ঢুকলে কিন্তু স্কোয়াডটা খাইয়া দিতে পারতাম, বাট ওরা তো একসাথে দুই তিনটা ঢুকছে আর আমি একা ঢুকছি, তো একটা নক দিয়ে মইরা গেছি গা। তো যাক, তারপরে কিন্তু গাইস তানজিল রিভাইভ করে, রিভাইভ করার পরে এই ম্যাচটা কিন্তু গাইস মোটামুটি এভারেজে যায়, অত একটা ভালো হয় না, ভালোই হয় বাট অত একটা ভালো বলতে আমারও তো ভালো একটা কিল টিল ভাই এরকম হয় না প্রথম দিকে, দেন লাস্টের দিকে আমি যা কিল টিল করার করি। তো এইদিকে কিন্তু গাইস আর এস কেদের সাথে আমাদের একটা ফাইট হয় তুমুল লেভেলের, আর এই ফাইটটা কিন্তু পুরো আচমকা হয়ে যায় গাইস, আমরা প্রস্তুতি ছিল না, হুটহাট করে ফায়ার শুরু হয়ে যায়। আর এইদিকে কিন্তু ভালো একটা ফ্যাসাদে পড়ে যায়। আর এইদিকে কিন্তু গাইস আমার কিন্তু ডাউন দিয়ে দিছে, দেখছো উপরে থেকে প্লেয়ারটা, ওটা কে ছিল জানি না, ফ্লিকার হইতে পারে সম্ভবত, কারণ সেই কিন্তু একটু উপর উপরটা মানে গ্রাউন্ড ফ্লোরগুলো ধরার ট্রাই করে। তো চলো গাইস, আর এইদিকে ঝামেলা হয় গাইস, তাদের তিনটা প্লেয়ার মারার পর কিন্তু গাইস তাদের কুট্টুস কিন্তু গাইস তাদের ফুল স্কোয়াডটা রিভাইভ দিয়ে দেয়, মানে আমরা পুরোপুরি শাটডাউন দিতে পারি না। আর ওইটার কারণ হচ্ছে গাইস এদিকে হঠাৎ করে গেম গ্লিচ হয়ে যায়, দেখো নেট কিন্তু পুরো নাইনটি নাইন আটকায় যায় গাইস। আর এই চান্সে কিন্তু গাইস কুট্টুস ভাই কিন্তু যায় রিভাইভটা দিয়ে দেয়, আর আমরা ওইরকম লেট করে ফেলাই আর কি, মানে একটু লেট হয়ে যায়। তো লাইভে রিয়াকশন ক্লিপটা দেখো গাইস, আর রিয়াকশনও দেয় ভাই কাজটার। আমরা মনে করো যখন ফাইট নিলাম তখন কোনো রিয়াকশন নাই, যখন গাইস লাস্ট ফাইট শেষ তখন রিয়াকশন দেয়।
তিনটি ব্যাটেলের মাধ্যমেই তারা কিন্তু ডমিনেট করেছে, প্রত্যেকটা ব্যাটেলে উইদাউট ম্যান পাওয়ার লুজ তারা কিন্তু টিকে রয়েছে। সো এটা তাদের দিক থেকে একদম ভালো অ্যান্ড মোটিভেটেড একটা দিক।
দেখা যাক বাংলাদেশ টপ ওয়ানের মতো করেই কি বিদায় নেয় কিনা, হৃদয় বিদায় ঘটনা কি ঘটবে কিনা। বাট না না না, কুট্টুস the severe যেতে যেতে কল করতে সক্ষম হয়েছেন তাদের তিন তিনটে সার্ভাইভার্সকে।
তো যাক গাইস দেখলাই তো ওইখানে কিন্তু গাইস কিচ্ছু করার মতো নাই, ওইখানে কিন্তু এত ট্রাই করার পর আমরা ফুল স্কোয়াড আর কি শাটডাউন দিতে পারলাম না। তো যাক গাইস ব্যাপার না, তারা কিন্তু তাদের ফুল ম্যান পাওয়ার আবার বাঁচায় ফেলছে। দেন এখানে কিন্তু গাইস একটা ফাইট হয়, আর এখানে একটা প্লেয়ারের নক দিয়ে কিন্তু আমি নক খাওয়া যাই। তারপরে কিন্তু গাইস আমার টিমমেটদের তাড়াতাড়ি বলি যে ভাই তাড়াতাড়ি আও, লেট করো না, ওরা কিন্তু লঞ্চ প্যাড মেরা রাজ দিয়ে দিতেছে। দেন এদিক দিয়ে কিন্তু তাড়াতাড়ি ভাই আমার টিমমেট আইসা কিন্তু আমার উঠায় দেয়, আর আমি কিন্তু এদিক দিয়ে ওয়াল টামাইয়ের আগে ভাই কোনো মতে গাড়ির নিজের মানে সেভ করার ট্রাই করতেছি যাতে স্পিডটা ফুল করতে পারি। ওই যারা কিন্তু ছাদের উপর উঠে গেছে আমাদের, আর কোন সময় ভাই কী করে কওয়া যায় না, তো একটু বুঝা খেলতে হবে। আর এদিক দিয়ে তো ভাই ওই যে দেখো এদিক দিয়ে আমার টিমমেটরা মারার লেগে কী কাহিনী করতেছে, আমার টিমমেটরা কিন্তু গাইস কম না, এদিক দিয়ে কিন্তু ওরাও মারছে ভাই, এদিক দিয়ে নকা দিচ্ছে, ফ্রি কিল মনে হয়, অন্য স্কোয়াড মারলো নাকি কিছুই বুঝতেছি না, মাথা মতো তো কাজ করতেছে না। চলো ফ্রি কিল হলে তো আমার ভালো ভাই, ফ্রি দুই তিনটা কিল পাবো আরও। তো চলো এদিক দিয়ে কিন্তু এটা কনফার্ম দিতে পারিনি, কারণ ঘরের ভিতরে প্লেয়ার ছিল, আর ওদের লাস্ট প্লেয়ার ছিল ভাই ফুল স্কোয়াডই ওয়াইপ আউট, এটা আবার কাদের স্কোয়াড ছিল। তো যাক গাইস যাদের স্কোয়াডই থাকুক ওয়াইপ আউট কিন্তু এখানে আরেকটা স্কোয়াড হয়ে গেল, মানে এক একটা স্কোয়াড ওয়াইপ আউট হইলে ভাই আমাদের জন্য ভালো, লাস্টে কিন্তু আমাদের জন্য আরও ইজি হয়ে যাবে ম্যাচ ভুয়া করার করতে আর কি।
দেখা গেল ভাবি। মারছি। এ বামে জোনের বাইরে প্লেয়ার।
এটা আমি স্নাইপার দুইটাই ড্যামেজ, একটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন, তিনটা down, last one, last one, white white white. হ্যাঁ ক্রোনোটা লয়া ভালো হইছে ভাই। অস- অস্কার নিছে, অস্কার নিছে।
ট্রিপল কিল।
পাথরে চল, পাথরে আয়া পড়ছে।
এই একটা আছে।
একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন,
রাত রাত
রঙে ডাউন। আইজেনের ভিতরে একটা। শেষ শেষ, অন্য স্কোয়াড ঢুকছে, অন্য স্কোয়াড ঢুকছে। এটা একটা, একটা ডাউন, একটা ডাউন এনে অন্য স্কোয়াড ঢুকছে কইছি।
প্যারা নেই, প্যারা নেই, আঠাইশটা আছে, আঠাইশটা। তিনটা তিনটা
এই তিনটা, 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 ডাইনে একটা, ডাইনে একটা আইজেন।
Dominating.
Damage down.
Last round, দুইটা, লাস্ট দুইটা, লাস্ট দুইটা, একটাই।
একটা।
সেভেন্টি এইট খাবার। White white.
যাই হোক গাইস, ওই ম্যাচটা তো দেখলাই গাইস, ওটা কিন্তু একটু ডাইরেক্টই দিলাম। তারপরে গাইস এটা হচ্ছে গাইস আমাদের লাস্ট ম্যাচ বলতে পারো, ছয় নাম্বার ম্যাচ আর কি, ডে টু এর ছয় নাম্বার ম্যাচ। তো চলো গাইস, আর এই ম্যাচটা কিন্তু গাইস সব থেকে বেশি মজার ছিল। আর এই ম্যাচে কিন্তু গাইস অনেক টাফ টাফ ফাইট হয়। তো এখানে কিন্তু গাইস লুটপাট করি ক্লাস হয় না, দেন এখানে যাই। আর এটা কিন্তু গাইস সামনে আর এসকেদের স্কোয়াডই ছিল। আর হঠাৎ করে কিন্তু গাইস আমার উপর চার্জ শুরু হয়ে যায়, আমার দেখো কি পরিমাণে এইচপি লো করে ফেলায়। দেন আমিও কিন্তু কোনোভাবে রিকভার করার ট্রাই করতেছি, আর টিমমেটদের বলতেছি ফার্স্ট আসে দিকে কিন্তু স্কোয়াডটা আমার ঘিরা ধরছে। তো যাইতে যেতে কিন্তু গাইস মোটামুটি ভালো ড্যামেজ খেয়ে যায়, দেখো এইচপি কিন্তু প্রায় একশোর কম এসে পড়ছে। দেন এখানে তো ব্লেড রাশ দিয়ে দেয় আমার উপর, রাশ দিয়ে কিন্তু গাইস দিক দিয়ে টোকন যাতা দেয়। আমি একশো দিয়েছিলামও, বাট কিছু করার নেই গাইস, কোনো সাপোর্ট নেই আমার এদিকে, আমার টিমমেট এখন অনেক দূরে। দেন হঠাৎ করে গাইস দেখি আমার টিমমেট আরও একটা নক খেয়ে গেছিলো। দেন আমি বলতেছিলাম কি করো, ফাইট নেবা নাকি যাবা? তো একজন বলতেছে যাই, আর দুইজন বলতেছে ফাইট নেই। পর আমি বলছি আচ্ছা ঠিক আছে, তো একজন যে আমার রিভাইভ করার ট্রাই করো, আর দুইজনে ফাইট নাও, দেখো পারো কিনা, তো আশা করি পারবা। আর আমার বাসা দিতে পারলাম আমি এদিকে নামবো। দেন গেছে আমার টিমমেটটা দেখি রাশ দিয়া দেয়, আর রাশ দিয়ে কিন্তু গেছে মাইরাও দেয়। তো ওইদিকে দেখো দেখতে দেখতে কিন্তু দেখি দুইজনের অবস্থা বেশি একটা ভালো না, আর আইজেনটা কিন্তু কনফার্ম দিয়ে দেয় ডাইরেক্ট। তো আমি কিন্তু বলতেছি ফার্স্ট করো, ইয়া ওই যে তানজিলে বলতেছি ফার্স্ট করো তানজিল, তাড়াতাড়ি রিভাইভ দাও যাতে এদিকে নামতে পারি। আর এখানে যে আমাদের সেকেন্ড আইডি দেখতেছো গাইস, এই আইডিতে কিন্তু আমিন খেলতেছিল। তো যাই হোক গাইস, আমিনের নাকি আবার ওর আইডি দেওয়া, মানে করো ওর আইডি তো ওরকম ভালো কালেকশন না, এটার জন্য বলে ওর খেলা হয় না। তো আমার থেকে চাই একটা আইডি নিচ্ছে, মাঝে মাঝে আমার আইডি দিয়ে খেলে টুর্নামেন্ট টুর্নামেন্ট, মাঝে মাঝে কাকা খেলে, মাঝে মাঝে আমার ভাই খেলে, মাঝে মাঝে আমিন খেলে, তো মিলাই যেরা সবাই মিলাই মিলাই খেলে আর কি। আমরা সবাই গাইস তোমাদের আগেই বলছি, আমরা কিন্তু নিজেরা নিজেরা খেলি, বাইরের কোনো স্কোয়াড নেই না কিছু নেই না।
আর খেলি গাইস, এক তো ভিডিওর জন্য, দ্বিতীয়ত মজার জন্য, সবাই একসাথে খেলি মজা হয়।
বাদ যাচ্ছেন না the Red Hawks team Bangladesh. Entry নিয়েছেন, এঙ্গেজ করেছেন battle with funny gamer four two zero. নেজাদের তরফ থেকে ক্যাম্প সেভেন্টি নাইন এর ইউজেস দেখতে পাবো কিনা। ব্লেড the destroyer shot নেবেন, টোকেন একটা স্প্যাম, দুর্দান্ত নকআউট না হবে এবার আবির কুনের। আবারও ব্যাক অফ করতে বাধ্য করা হচ্ছে কি ফানি গেমার ফোর টু জিরো দের পাল্টা আক্রমণের শিকার, ফ্লিকার নকআউট নেবেন এবার তানজিলের। আবারও আইজেনের তরফ থেকে লেটার রিকল, বাট আবির পাঁচশো কে চালিয়ে যাচ্ছেন চেষ্টা, দুর্দান্ত হেডশট করবেন ক্যাপচার, একের পর এক দু দুটো নকআউট করবেন। বে ব্লেড the destroyer entry নিয়েছেন শটে, ব্যাক সাইড থেকে ফ্লিকার চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন, ব্যাক অফ করবেন কিনা, রিকলের চেষ্টাটা চালিয়ে যাবেন কিনা, আবারও ড্যামেজ, আবারও ক্যারেক্টার স্কিল, মুহূর্তের মধ্যেই এক ফুটে যেতে বাধ্য করা হয়েছে ফ্লিকার। এবার আইজেনের নকআউটটা করবেন Confirm one V one সিনারিওতে flicker হয়তোবা এগিয়ে থাকবেন কিনা I don't know.
Triple kill.
Wall breaking পিরিয়ডটা চালাবেন, ক্যারেক্টার স্কিলের ইউজেসটা হবে আবির গাছের কাভারে নিজেকে পার্মানেন্ট একটা পজিশনে আটকে রাখার চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। কুট্টুসকে রিকল করা পসিবল হয়ে উঠবে কিনা, কজ এই ফাইটটা যদি বেশি লেন্দি হয়ে যায় তাহলে হয়তো আরো কিছু সার্ভাইভার্স এর এন্ট্রি দেখতে পাবো আমরা। বলতে বলতেই আমরা মিনি ম্যাপে funny gamer four two zero আরো একটা সার্ভাইভার্স এর এন্ট্রি দেখতে পেয়েছি। ওয়াল প্লেস করতে করতে নিজের ডিস্টেন্সটা একটু কমিয়ে আনছেন তানজিলের এন্ট্রি, চার চারটে সার্ভাইভার্স অলরেডি রিকল করে ফেলা হয়েছে। কুট্টুসের রিকলটা দেখবো এবার, আবির হয়তো বা ট্রাবলে পড়বেন, এক ব্যাক টু ব্যাক আক্রমণ, ওয়াল প্লেস করবেন কুট্টুস the destroyer, কিলটা করবেন সিকিউর।
Double kill.
বাট তারা কি জানেন ব্যাক সাইড থেকে আবারও একটা সারপ্রাইজ অ্যাটাক, এবার চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে এন্ড ক্যারেক্টার স্কিলের ইউজেস আইজেনের তরফ থেকে ডিস্ট্রয় দেখবো, ব্যাক সাইড থেকে গেমিং উইথ তালহারা মেবি এন্ট্রি নিয়েছে। ভাই এই ব্যাটেল যেন থামছেই না, একের পর এক third party. Oh my gosh.
তো দেখলাই তো গাইস ফাইটটা। যাই হোক গাইস, মোটামুটি আমরা তো ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম গাইস এই ফাইটটা জিততে কষ্ট হয়ে যাবে, বাট ওইদিকে কিন্তু আমিন ভালো খেলছিল, মানে আমার আইডিতে বললাম না, আমাদের সেকেন্ড আইডিতে আমিন খেলতেছিল। তো মোটামুটি গাইস দুইটা নক নিছে আইজেন, ওরাও ভালো খেলছিল। দেন ফাইটটা কিন্তু গাইস আইসা পড়ছে, আর আমরাও গাইস এদিকে তাড়াতাড়ি নাইমে ভালো একটা সাপোর্ট দিতে পারছি। তো সব মিলায় গাইস। আর এইদিকে কিন্তু ভাই একটার পর একটা ফাইট মানে লাগতেই আছে লাগতেই আছে, বুঝতেছি না ভাই যেদিকে যেতেছে ওই দিক দিয়ে প্লেয়ার, এই যে দেখো প্লেয়ার কিন্তু আবার আর একটা স্কোয়াড চলে আসছে এদিকে আমাদের মারার জন্য। তো ব্যাপার না গাইস, এদিক দিয়ে গাইস মাইরা দেবো, দাঁড়াও, যেহেতু রাজ দিয়া দিছি ছাড়বো না ভাই, একটারে ছাড়বো না, এদিক দিয়ে সবাইকে মারতে হবে, মানে ভুয়া লাগবে ভাই। মেন কথা হচ্ছে মারি আর মরি যাই করি ভুয়া লাগবে। দেন গাইস লাস্ট পর্যন্ত কিন্তু আমরা আমাদের ফুল ম্যান পাওয়ার নিয়ে বাইচা আসি। আর এখনও কিন্তু গাইস মোটামুটি দেখো এগারোটার মতো প্লেয়ার আছে, যেহেতু আমরা চারজন তো টোটাল পনেরো জন। আর এদিকে একজন লুকায় রয়েছে ভাই, হুইয়া রয়েছে, হুইয়া লাভ নাই তো চান্দু, হুইলে হুদা স্কোয়াড ওয়াইপ খেয়ে যাবা। এর থেকে ভালো ফাইট টাইট নাও যদি মারতে পারো, তা তো আমাদের একটা ম্যান পাওয়ার কমে গেলে আরও রিস্ক হয়ে যাবে ভুইয়া নিতে। তো যাক গাইস এদিকে দেখি কিছু করতে পারি কিনা, আর দুইটা স্কোয়াড। তো এদিকে কিন্তু মোটামুটি লাস্ট পজিশন, লাস্ট একটা হাড্ডাহাড্ডি সিচুয়েশন, দেখি ম্যাচটা আসে কিনা আর কি। এই ভুইয়াটা হয়তো আমাদের জন্য অনেক একটা ভালো অবদান রাখবে আর টেবিল টপের জন্য। তো এই দিক দিয়ে আমার টিমমেটটা কিন্তু গাইস মোটামুটি ফাইট নিতেছে, আর আমি কিন্তু পিছের সাইড দেখতেছি জোন দিয়ে কোনো প্লেয়ার প্লেয়ার আসে কিনা, তাহলে ওইগুলো আর ধরবো।
উপরেও দেখতেছি এদিক দিয়ে রাডার যেতেছে, রাডারগুলো ফাটাই দিলাম। আর টিমমেটদের বলতেছি একটু পরে তোমরা আস্তে আস্তে রাশ দিয়ে দিও, আমি দিকটা দেখি তোমাদের কাবার দিবনি, দেন যদি তোমরা নক দিতে পারো ঢুকবো, আর নাইলে আমি পিছন দিক দিয়ে ফ্লাঙ্কিং করবো আর কি। আর আমার কাছে গাইস যেহেতু মোটামুটি ভালো লুটপাট আছে তো প্যারা নেই গাইস, টিমমেটদের ভালো কভার দিতে পারবো, কারণ জোনে কিছু প্লেয়ার আছে গাইস, এগুলোর আগে মারতে হবে, নাহলে এগুলো ঝামেলা করবে। তো সামনে দিয়ে যদি প্লেয়ার ঢুকে আমি আমার স্কোয়াডে পাঠিয়ে দিব তিনটারে, আর আমি পিসেরগুলারে আটকায় রাখবো যাতে পিসেরগুলা আমার টিমমেটদের ওপর কোনো হাত টাত না দিতে পারে। আর ওই চান্সে যদি আর একটা নক বের করতে পারে আমি ওদের সাথে ঢুইকা পুরো স্কোয়াডটা খতম করে দিব আর কি, বুঝই তো, মানে ওরকম প্ল্যানিং প্ল্যানিং আগের থেকে করে রাখছি আর কি। তো এখন তো পিসেরগুলা ভাই জোন তো পাইতেছি না, এদিকে মোটামুটি জোন পাই গেছি আমরা, যাক পিসেরগুলা পাই নাই, তো ওদেরই আসতে হবে। তো এই দিক দিয়ে কোন প্লেয়ার যায় না গাইস, কাদের স্কোয়াড এটা, জোনে বেচারা কিন্তু ফাইসা গেছে। আর আমরাও কিন্তু ভাই কঠিন লেভেলের অত্যাচার করি। এদিক দিয়ে কিন্তু মোটামুটি ভাই ভালো ড্যামেজ দিয়ে দিছে আমারে, দেখছো? চলো ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে ভাই ফুল স্কোয়াডই ওয়াইপ আউট হয়ে গেল। তো চলো গাইস একটা স্কোয়াড তো এদিকে ওয়াইপ আউট দিয়ে দিলাম। দেন এদিক দিয়ে আমার টিমমেটরা কিন্তু ফাইট লাগাই দিছে, সামনে নাকি স্কোয়াড রাশ দিয়ে দিছে, তো আমার এইচপিও কম, আমিও যেতেছি আস্তে আস্তে। দেন এদিক দিয়ে আবার দুইটা প্লেয়ার দেখি, আর এই দুইটা প্লেয়ার ছিল গাইস BD TOP one দেয় দুইটা প্লেয়ার, আর ফুললি স্কোয়াড কিন্তু গাইস দুইটা প্লেয়ার মারার সাথে সাথে ওয়াইপ আউট হয়ে যায়। তো লাস্টে আমি রিয়াকশন ক্লিপও দিব। দেন এদিক দিয়ে লাস্টে একটা প্লেয়ারে মারি, আর ম্যাচ কিন্তু গাইস আমরা এটা ভুইয়া নিয়ে নিই, আর ভালো একটা স্কোরও করি গাইস, যেখানে কিন্তু গাইস আমি সাত কিল ছিলাম, আইজেন আট কিল, দুই কিল তানজিল, আর হচ্ছে আমিন করে এক কিল। তো মোটামুটি এবারে যে একটা ভালো কিল। তো চলো গাইস তোমাদের রিয়াকশন ক্লিপটা দেখা এখন।
দেখা যাক প্রপার ম্যান পাওয়ার গুলোকে নিয়ে যারা গেমিং রয়েছে, প্রান্তর উপর প্রেসার ক্রিয়েট করা হচ্ছে বাংলাদেশ টপ ব্যাক সাইড থেকে funny gamer four two zero একটা আচমকা আক্রমণ, যারা গেমিং নাজেহাল হয়ে পড়েছে। একের পর এক ম্যান পাওয়ার লুজ করে যাচ্ছেন জুজওয়ান মিনাতি, চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন, ব্যাক টু ব্যাক ফায়ার শিকার হচ্ছেন, ইউজ করা হবে ক্যারেক্টার স্কিলের জুজুর তরফ থেকে দুর্দান্ত একটা হেডশট, কিলটাকে সিকিউরের প্রচেষ্টা ব্যাক সাইড থেকে আইজেন হয়তো বা আবারও রিভাইভাল প্রসেসটা চালাবেন, বাট ব্যাক সাইড থেকে জানেন কিনা একটা আচমকা রিভাইভাল প্রসেস চালাচ্ছেন। ওয়ান বি টু সিনারিও, মুহূর্তের মধ্যেই জুজুর ধ্বংস and the booyah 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 goes to Funny Gamer four two zero. What a performance, what a aggression. Last মুহূর্তে আইজেন রিকলটা না করলে হয়তোবা তাদের জন্য অনেকটুকু হার্ডি হয়ে যেত, বাট the main fact আমি এখনো বুঝতে পারিনি লাস্ট দিনে হয়েছে তো হয়েছে কি। সুজন ভাই আপনি লক্ষ্য করেছিলেন কি না? I don't know, cause আমরা লাস্ট লাস্ট জোনে আমরা দেখতে পেয়েছিলাম বাংলাদেশ টপ ওয়ানে সার্ভাইভার ছিল, আরো একটা স্কোয়াডের হয়তো বা সার্ভাইভার্স ওই।
তো যাই হোক গাইস মিলাই ঝিলাই কিন্তু এখানে আমরা সর্বশেষ কিন্তু গাইস যখন গাইস পয়েন্ট টেবিল দেয় তখন কিন্তু গাইস আমরা টেবিল টপার হই। আর প্রথম দিনের কিন্তু গাইস আমি চারটা ম্যাচ খেলি, দুইটা ম্যাচ লাস্টের খেলতে পারি না, আমার একটু ইম্পর্টেন্ট কাজ ছিল তো বাইরে গেছিলাম। তো যাই হোক গাইস টোটালি যাই হোক যত যাই হোক শেষ পর্যন্ত যে চ্যাম্পিয়ন হইতে পারছি এটাই অনেক গাইস। আর রেগুলারই কিন্তু গাইস এখন ট্রাই করতেছি ভালো ভালো তোমাদের ম্যাচ দেওয়ার জন্য, বুঝই তো গাইস। আর আমার টিমমেট যদি একটু ভালো খেলে অবশ্যই যদি ভালো একটু সাপোর্ট দিতে পারে গাইস, রেগুলার টপ করা কোনো ব্যাপারই না, জাস্ট সবার একটু সাপোর্ট, সবাই একটু মাঝে মাঝে গাইস আর একটু ভুল ভাল খেলে, কথা শুনে না, উল্টাপাল্টা খেলে, ওইগুলোর জন্য গাইস ম্যাচগুলো যায়, নাহলে গাইস ইজি ইজি ম্যাচ কিন্তু চলে আসে। তো যাক গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তাহলে গাইস ভিডিওর বেশি বড় না করে আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।